সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বেরাদার ইসলাম একটা নয়, দুটো নয়, তিনটা নয়, 10টা জিনিস দিয়েছিলেন খাতুনে জান্নাতকে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা জি মুসলমান সোনা মানিকেরাও, যখন বাবা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন বাবা দে আপনার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা বাড়িতে যখন নিয়ে আসলেন, নিয়ে আসার পরে বলতেছে, বলো গো আমার স্বামী গো, তবে শুনে নাও তাড়াতাড়ি। বলে কি? বলে আমি তো আপনার বাড়িতে এসেছি, তবে আমাকে একটা জিনিস করে দিতে হবে। বলে কি? বাড়ির ভিতরে একটা ইন্দারা করে দিতে হবে। আমি খাতুন জান্নাত বাইরে পানি আনতে যাব না। জোরে বলেন, পানি আনতে যাব না, ইন্দারা একটা করে দিতে হবে। বাবা ইন্দারা করে দিয়েছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িটা বাবা চারি সাইডে বাবা আপনার ঘেরাও করে দিয়ে দিয়েছিল। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিক নাম এইরকম ভাবে আপনার স্বামী স্ত্রীর মধ্যে আপনার ঘর সংসার চলে। একদিন নয়, দুদিন নয়, কিছুদিন পর বাবা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে বাবাজি 3 দিন ধরে চুলা জ্বলে না, 3 দিন ধরে বাবা চুলা জ্বলে না। এদিকে বেরাদান মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, স্বামী গো, ও স্বামী আমার, 3 দিন ধরে চুলা জ্বলে না, আপনি এক কাজ করুন, মদিনার বাজারে যান, যাওয়ার পরে কিছু টাকা পয়সা উদ্ধার করে নিয়ে আসুন, আর ওই টাকা দিয়ে কিছু খাবার নিয়ে আসেন, আমরা দুই স্বামী স্ত্রীতে খাবো। যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি আপনার মদিনার বাজারে গেলেন, মদিনার বাজারে যাওয়ার পরে বাবাজি এই সোনা মানিকেরা সারাদিন মান বাবা কাজের তালাশ করলো, বাবা কাজ পেল না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা টুক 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 করে বাড়িতে যখন বাবা আসলেন, আসার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি দরওয়াজার কাছে দাঁড়িয়ে মাথাটা বাবা নিচু করে আছে। মা ফাতেমা বলতে, ওগো আমার প্রাণের স্বামী, কি ব্যাপার, আপনি তো মদিনাতে গেছিলেন কাজ করার জন্য, আপনি কি খাবার নিয়ে এসেছেন নাকি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছি, বলো আমার বিবি খাতুন জান্নাত, সারাদিন মান গেলাম, যাওয়ার পরে কাজও পেলাম না, টাকাও নিয়ে আসতে পারিনি, খাবারও নিয়ে আসতে পারিনি। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এখন আমাদের ঘরের বিবিরা হলে বলে কি করতে এসেছে বলবেন না কি বলে? কিন্তু বাবা মা ফাতেমা সেটা বললেন না। ও স্বামী, টাকা পয়সা না পেয়ে চলতে কি হয়েছে, আমার একটা চাদর আছে, জান্নাতি চাদর, এই চাদরটা মদিনার বাজারে বিক্রি করে আটা সবজি নিয়ে আসেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম চোখ মাঝে কথা বলা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছে, গো আমার খাতুনে জান্নাত, তবে শোনো গো, তোমার কেন চাদর বিক্রি করতে যাব? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছে, স্বামী গো, স্বামীকে খুশি রাখা মানে আমার আল্লাহ তাআলাকে খুশি রাখা। জোর বলেন সুবহানাল্লাহ। তখন বাবা মুসলমান ভাইরাও, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা বাবা চলতে লেগেছে, বাবা চলতে চলতে বাবা চাদরটা বিক্রি করে বাবা বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকিরাম কিছুটা আটা কিছুটা সবজি কিনে নিয়ে এসেছিল। কিন্তু বাবা যে চাদরটা কিনেছিল একটা ইহুদি ছিল রে বাবা। এত আলা কেন হলো? তিনা স্বামী বলছে, বিবি তুমিও যেখানে আমিও সেখানে, তাইলে বলো না ওখানে কিসের আলা আমি তো বলতে পারবো না। ইহুদির বিবি বলতেছে, বলো স্বামী গো, একটু ঘরের ভিতরে চলে যাওয়ার পরে দেখি কোথা থেকে এত সুন্দর আলা আসতেছে। যখন ঘরের দরওয়াজাটা যখন খুলেছে, আল্লাহর কি কুদরত, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাদরে যেন নূর প্রকাশিত হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এত নূর, এত নূর, এত আলা রে বাবা। এদিকে ইহুদির বিবি বলছে, স্বামী গো, এই চাদরটা কোথা থেকে পেলেন? বলতেছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আমি টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি। তখন ইহুদির বিবি বলছে, স্বামী গো, এই চাদর দুনিয়ার মেয়েদের থেকে আলাদা, এই চাদর হলো খাতুন জান্নাতের শরীর মুবারকের চাদর। এই চাদরে আমরা সম্মান দিতে পারবো না। ও স্বামী গো, তাড়াতাড়ি করে চলে, আমরা চাদরটাকে আবার ঘুরাইয়া নিয়ে আসি। রাতের বেলাতে বাবা চাদরটা নিয়ে টুক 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 করে আপনার যখন চলে আসলো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরওয়াজাতে যখন খট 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 করে বাবা আওয়াজ দিলেন, আওয়াজ দেওয়ার পরে বিরাদর ইসলাম মুআদ্দাস সামানিকরাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি দরওয়াজা খুলেছেন। খোলার পরে বলতেছে, কি ব্যাপার, আপনি এত রাত্রিতে কেন? ইহুদি বলে বলতেছে, গো আলী, আলী, তোমার চাদর দিতে এসেছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, বলো ইহুদি ভাই, তবে শোনো গো, তোমাকে একটা কথা বলে দিই। বলে কি কথা? বলে আমি যে চাদরটা ঘুরাইয়া নেব, ওই টাকা দিয়ে সবজি আদা কিনেছি, আমি টাকা দিতে পারবো না, তুমি এখন চাদর নিয়ে যাও। ইহুদি বলতে চাই গো আলী, তবে শোনো, এই চাদরের টাকা দিতে হবে না, চাদরের টাকা দিতে হবে না, এই চাদরটা আমরা এমনি দিতে এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন বাবা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা যখন বাবা চাদর খানা দেয়া হলো, দেওয়ার পরে বাবাজি মুসলমান ভাইরাও সোনা মানিকেরা, সকাল যখন হলো, সকাল হওয়ার পরে ইহুদি আর ইহুদির বিবি আমার নবী মুস্তাফার কাছে আপনার চলে গেছে। যাওয়ার পরে বলছে, নবী গো, আমাদেরকে কলমা পড়ে মুসলমান বানায় নিন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি বলতেছে, বলো গো ইহুদি, কি ব্যাপার, হঠাৎ করে আমার কাছে কলমা পড়ার জন্য এসেছে কেন? ইহুদিটা বলছে, গো নবীজি, কালকে আপনার জামাই হযরত আলী আমার কাছে চাদর বিক্রি করেছিল খাতুনে জান্নাতের, ওই চাদরটা ঘরের ভিতরে নিয়ে যে রেখেছিলাম, চাদরে যেন নূর প্রকাশিত হয়েছে। ওগো নবীজি, বিশ্বাস হয়ে গেছে আপনি হলেন আখেরি জামানার নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। একবার বলুন আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ। বলতেছে মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান। জোর হবে না? মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। বিশ্ব নবীর জবানে কারবালার বয়ানে, বিশ্ব নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদে রাসূল শহীদ হলো হাদিসে প্রমাণ, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হাসান ইমাম হোসাইন বলে, ও গো নানা জান, ঈদের নামাজ পড়তে যাব, নতুন পোশাক দাও। দয়াল নবী দোয়া করলেন, ও গো রব্বানা, জান্নাত হতে কুদরতের পোশাক পাঠাও না, লাল সবুজে সেই পোশাকে, লাল সবুজে সেই পোশাকে কারবালার শান। ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। জোর করুন। বাবাজি মুসলমান ভাইরা, এরকম ভাবে বাবাজি স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত বাবা জন্মায়। কিন্তু বেড়াদার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা কোন ব্যক্তি বাবাজি আপনার সন্তান জন্ম এসেছে, জোরে বলেন সুবহানাল্লাহ। যখন বাবা সন্তান যখন এসেছে, এ বাবা ইমাম হাসান ইমাম হুসাইন যখন বাবা পৃথিবীর সরজমিনে যখন আপনার জন্ম নিলেন, আমার নবী মুস্তাফা শুনতে পেলেন আমার বিটি ফাতেমার গর্ভে থেকে নওয়াসায়ে রাসূলেরা জন্ম নিয়েছে। যা যা আমার নওয়াসায়ে রাসূলদেরকে একবার করে দেখে আসি গো। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বাবাজি এক পা দুপা করে যখন বাবা যেতে লেগেছে, আমার নবীজি বলতেছে, বিটি ফাতেমা, তোমার বেটাদের কি নাম রেখেছো? বেটি ফাতেমা, বেটাদের নাম তো এখনো রাখা হয়নি। বলে কেন? এই ছেলেদের যিনি হবে না তিনি তো নাম রাখবে। জোরে বলেন। যখন বাবা কথা বলা, নবী আমার এক পা দুপা করে হযরত আলীর কাছে যাচ্ছেন, বলে আলী, তোমার সন্তানের নাম রেখেছো নাকি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, নবীজি, এ ছেলে যিনি হবে না তিনি তো নাম রাখবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবা মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরা, আমার নবী বলতেছে, বলো গো আলী, ও বেটি ফাতেমা, এই ছেলে দুটোর নাম আমি রাখবো না, নাম রাখবে স্বয়ং আল্লাহ। জোরে বলেন আল্লাহ নাম রাখবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত জিবরিল আমিনকে বলতেছে, বাবা জিবরিল আমিন, হ্যাঁ জিবরিল আমিন, আমার নবীকে জানিয়ে দাও খাতুন জান্নাতের দুই বেটার নাম রাখবে হযরত সুলাইমান আলাইহিস সালামের দুই বেটার নামে নাম। বেরাদার ইসলাম মুহাদ্দিস সামানিক নাম হে সোনামানিকেরাও, চোখ চোখ মাঝে কথা বলা হলো। বলার পরে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হযরত সুলাইমান আলাইহিস সালামের বাবাজি দোনো বেটার নাম রাখা হলো। হযরত সুলাইমান আলাইহিস সালামের বেটাদের নাম ছিল, একজনের নাম সিন্দিয়া, ছোট সিন্দিয়া হলো আর একটা বড় সদ দিয়ে হলো শব্বির। এ বাবা, আপনার দুটো নাম যখন আপনার রাখা হলো, আমার নবী মুস্তাফা ওই নামটাকে আপনার টেনশন শুরু করলো। করার পরে বাবাজি বেরিয়ে আসলো ইমাম হাসান, ইমাম হুসাইন। জোর বলেন সুবহানাল্লাহ। বেশি টাইম পেলে পরে বাবাজি একটু খুঁটিয়ে খুঁটিয়ে বলা যায়, ঠিক কি না? বেরাদার ইসলাম, তো নাম রাখা হলো ইমাম হাসান, ইমাম হুসাইন। বাংলাতে বলছি ইমাম হাসান মানে ভালো, আর ইমাম হুসাইন মানে ভালোরও ভালো। নাম রাখা হলো ইমাম হুসাইনকে নিয়ে আমার নবী মুস্তাফা আদর্শ তিন দিনকার বাচ্চাকে নিয়ে বাবা যে আমার নবী মুস্তাফা আদর্শ করতেছে, বাবা যেমন করে আদর করতেছে, দেখুন বেরাদার ইসলাম কপালে একটা চুমা দেয়, গালে একটা চুমা দেয়, ঠোঁটে একটা চুমা দেয়। আল্লাহ পাক আল্লাহ তাআলা গায়বে আওয়াজে বলছে, ওগো নবীজি, নবীজি, ইমাম হোসাইনের কপালে চুমা না দি, গালে চুমা না দি, ঠোঁটে চুমা না দিয়ে, ওগো নবীজি ইমাম হোসাইনের গলাতে চুমাটা দিন। বেরাদার ইসলাম মাদার সামানিক নাম যেমন বাবা এই কথা বলা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলো গো নবীজি ইমাম হুসাইনের গলাতে চুমাটা দিন। আমার নবী বলছে, আল্লাহ গো গলাতে চুমা। তখন বেরাদার ইসলাম মাদার সামানিক নাম আমার নবী মুস্তাফা গায়েবের সংবাদদাতা নবী, তিনি বাবা কান্না করতে লেগেছে। বাবা কান্না করতে করতে খাতুন জান্নাত ঘর থেকে দেখতেছে কি ব্যাপার, আমার আব্বা জান ইমাম হুসাইনকে নিয়ে আদর সহ করতেছিল, এত কান্না করতেছে কেন? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা এক পা দু পা করে যখন বাবা এগিয়ে যায়, এগিয়ে যাওয়ার পরে বলতেছে, বলো আব্বা জান আপনি কান্না করছেন কেন? ও আব্বা জান, আমার বেটা ইমাম হুসাইন আপনার কোলে পেশাব করে দিয়েছে, তার জন্য কান্না করছেন নাকি? আমার নবী বলতেছে, বলে না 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 না, তার জন্য নয়। ও আব্বা জান কান্না করছেন কেন বলুন? কিছুক্ষণ আগে দেখলাম আমার বেটাকে নিয়ে আদর উৎসাহ করতেছিলেন, আবার হঠাৎ করে দেখতেছি চোখ দিয়ে পানি ঝরঝর করে ফেলতেছে। ও আব্বা জান আপনি বলুন। আমার নবী বলছে, গো বিটি ফাতেমা, তোমাকে যদি বলি তুমিও চোখের পানি ঝরাও। খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, বলো আব্বা জান আমি এখন শুনতে চাই। আমার নবীজি বলতে চাও বেটি ফাতেমা, তবে শোনো গো শোনো, কথাটা হলো এটাই, আমি যখন নবী মুস্তাফা যখন ইমাম হুসাইনের কপালে চুমা দিচ্ছিলাম, গালে চুমা দিচ্ছিলাম, ঠোঁটে চুমা দিচ্ছিলাম। আল্লাহ পাক আল্লাহ তাআলা গায়বে আওয়াজে বলতেছে, বলো গো নবীজি, ইমাম হুসাইনের গলাতে চুমাটা দিন। খাতুন জান্নাত বলতেছে, আব্বা গলাতে চুমা দিতে কেন বলেছে? আমার নবী বলছে, এ বেটি ফাতেমা, তুমি শুনে রেখে দাও, শুনে রেখে দাও, ইমাম হুসাইনের বয়স যখন 53 বছর হবে, ইমাম হুসাইন কারবালায় যুদ্ধ করতে যাবে। এ বেটি ফাতেমা, ইবনে জিয়াদের লোকেরা, সীমারের লোকেরা ইমাম হুসাইনের গলাতে ছুরি চালাবে। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা চোখের পানি ফেলায় কান্না করতে লেগেছে। বলো বাবা জান, আব্বা জান, আমি তো সহ্য করতে পারি না গো আব্বা, আমার বেটা ইমাম হুসাইন কারবালাতে কেন শহীদ হবে? আমার নবীজি বলতে চাও বেটি ফাতেমা, ইমাম হুসাইন কারবালাতে শহীদ হবে ইসলামকে জিন্দা রাখার জন্য, কোরআনকে জিন্দা রাখার জন্য, ইজমাকে জিন্দা রাখার জন্য, কিয়াসকে জিন্দা রাখার জন্য, মসজিদ মাদ্রাসাকে জিন্দা রাখার জন্য, আহলে বায়াতকে জিন্দা রাখার জন্য ইমাম হুসাইন কারবালায় শহীদ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান ভাইয়েরা, হে সোনা মানিকেরা, যখন বাবাজি কথা।